আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব পরিসংখ্যান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরিসংখ্যানের বিভিন্ন অধ্যায়গুলো আমরা ইউটিউবের চ্যানেলের মধ্যে আপলোড করছি নতুন কারিকুলাম শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ নবম অবলিক দশম শ্রেণীর পরীক্ষার্থীদের জন্য, যারা নাকি নবম ও দশম শ্রেণীর পরীক্ষার্থী তাদের নতুন কারিকুলামের আওতায় যে সকল সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসে অর্থাৎ সৃজনশীলের, সেখানে যদি আমাদের একটা টপিক থাকে পরিসংখ্যান। পরিসংখ্যান আজ আমরা পরিসংখ্যান নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলে পরিসংখ্যানটা কি এই ব্যাপার নিয়ে আমরা যদি আলোচনা করতে যাই তাহলে আমাদের অনেক কিছুই ধোঁয়াশাগুলো কেটে যাবে। পরিসংখ্যান মূলত বোঝায় কি? আসলে আমরা সাধারণত পরিসংখ্যান বলতে কি জিনিসগুলোকে বুঝি? এক নম্বর পার্ট আমরা বুঝি কি সংখ্যাসূচক উপাত্ত, সংখ্যা সূচক উপাত্তগুলো। তো সংখ্যাসূচক উপাত্ত, পরিসংখ্যান মূলত কি কি বোঝায়? পরিসংখ্যান মূলত বোঝায় কি সংখ্যাসূচক উপাত্ত। সংখ্যাসূচক উপাত্তগুলো কি কি আসলে? যেমন আমাদের এখানে দশজন স্টুডেন্ট আছে, দশজন স্টুডেন্ট দশটা নাম আছে, দশটা নামগুলো পরিসংখ্যান হতে পারে না, কিন্তু দশটা নামকে যদি দশটা সংখ্যায় রূপান্তর করি, দশটা সংখ্যা, অর্থাৎ কারো বয়স দশ, কারো বয়স পনেরো, কারো বয়স বিশ, এক্ষেত্রে সেগুলো হলো সংখ্যা, সংখ্যায় প্রকাশ করা হলো। তাহলে এই ধরনের সংখ্যায় যে প্রকাশ করা হয় এই বিষয়গুলোকে বলা হয় কি পরিসংখ্যান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে সংখ্যা সূচক উপাত্তকে বলা হয় কি পরিসংখ্যান। পরিসংখ্যানের উপাত্তগুলো হলো পরিসংখ্যানের কাঁচামাল। কি পরিসংখ্যানের উপাত্তগুলো হলো পরিসংখ্যানের কাঁচামাল। নেট কাঁচামাল। পরিসংখ্যান উপাত্তগুলো হলো কি পরিসংখ্যানের কাঁচামাল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে পরিসংখ্যান উপাত্তগুলো হলো কি পরিসংখ্যানের কাঁচামাল। আচ্ছা, তাহলে কাঁচামাল তো আমরা বুঝলাম যে পরিসংখ্যান উপাত্তগুলো হলো পরিসংখ্যানের কাঁচামাল। তো উপাত্তগুলোকে দুই ধরনের দুই ভাগে ভাগ করা হয়। উপাত্তগুলোকে দুই ভাগে, উপাত্তগুলোকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। একটা হচ্ছে প্রত্যক্ষ, প্রত্যক্ষ উপাত্ত, আর হচ্ছে পরোক্ষ উপাত্ত।
পরোক্ষ উপাত্ত। আসো আসো প্রত্যক্ষ উপাত্তটা মূলত কি? প্রত্যক্ষ উপাত্তগুলো হলো যেমন যেমন হলো আমি কোনো জনসংখ্যা গণনা করার ক্ষেত্রে আমি কি করলাম, বাড়িতে বাড়িতে বা ভাষায় বাসায় বাসায় গিয়ে আমি কি জনসংখ্যা গণনা করলাম, জনসংখ্যা গণনা করলাম, তথ্যগুলো আমি কালেকশন করে আনলাম। এই তথ্যগুলোকে বলা হয় অর্থাৎ প্রত্যক্ষ উপাত্ত, অর্থাৎ নিজে সংগ্রহ করা, নিজের হাতে সংগ্রহ করা, নিজের হাতে সংগ্রহ করা, এটা হচ্ছে প্রত্যক্ষ উপাত্ত। আর পরোক্ষ উপাত্তগুলো কি? আমার প্রয়োজনে গড় তাপমাত্রা, অর্থাৎ বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বর, একটা দেশের আবহাওয়া তাপমাত্রা, আবহাওয়া নির্ণয় করার ক্ষেত্রে অর্থাৎ বার্ষিক গড় তাপমাত্রা নির্ণয়ের ক্ষেত্রে আমরা আবহাওয়া অধিদপ্তর থেকে যে উপাত্তগুলো পাই, এই ধরনের উপাত্তগুলো করলে বলে পরোক্ষ, অর্থাৎ অন্যজন থেকে হাওলাত করে, যেমন সংবাদকর্মীরা সংবাদ পড়ে সংবাদ সংগ্রহ করে পত্রিকায় যখন নাকি উপস্থাপনা করলো, এই সংবাদপত্র পত্রিকা যখন উপস্থাপনা করলো সেটা আমি পত্রিকা পড়ার মাধ্যমে জানতে পারলাম। তাহলে যে সংবাদ সাংবাদিক সে হইল কি প্রত্যক্ষভাবে সে উপাত্ত নিল, আর আমি পত্রিকার মাধ্যমে জানতে পারলাম, আমি পরোক্ষভাবে উপাত্তটা নিলাম। তার মানে কি অন্য থেকে সংগ্রহ, অন্যজন বা মাধ্যম থেকে সংগ্রহ, সংগ্রহ করা। এরপরে প্রত্যক্ষ উপাত্ত পরোক্ষ। এরপরে আসে চলক। কি আসে? চলক। পরিসংখ্যানে ব্যবহৃত উপাত্তগুলো হলে কি পরিসংখ্যানের চলক। পরিসংখ্যানে ব্যবহৃত উপাত্তগুলো উপাত্তগুলো হলো পরিসংখ্যানের চলক। তাহলে পরিসংখ্যানে ব্যবহৃত উপাত্তগুলো হলো কি পরিসংখ্যানের চলক। এখন এই চলকগুলোকেই আমরা দুইটা পৃষ্ঠা দিয়ে আইডেন্টিফাই করতে পারি। চলকগুলোকে দুই পৃষ্ঠা দিয়ে। চলক কি পরিসংখ্যানে ব্যবহৃত যে উপাত্ত পরিসংখ্যান চলক, চলকগুলো দুই প্রকার। এক নম্বর চলক বিচ্ছিন্ন চলক, বিচ্ছিন্ন চলক, দুই নম্বর অবিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলক তাহলে কয় প্রকার হলো? চলক হলো কি দুই প্রকার। এক নম্বর চলক হলো কি বিচ্ছিন্ন চলক, আর এক প্রকার চলক হলো কি অবিচ্ছিন্ন চলক। বিচ্ছিন্ন চলক আসলে চলো বন্ধুরা আমরা এবার একটু দেখি বিচ্ছিন্ন চলকগুলো। আচ্ছা, যে চলকগুলোকে স্বাধীন সত্তা, অর্থাৎ যে চলকগুলো পূর্ণ সংখ্যায় পূর্ণ সংখ্যা গ্রহণ করে না, এক কথা একটা চলক তুমি নিলা, এই চলকটা কি পূর্ণ সংখ্যা আছে না ভগ্নাংশ আছে, এই জিনিসগুলো একটু ক্লিয়ার করবা। অবিচ্ছিন্ন চলক যেমন এখানে আছে কি এক দুই তিন পাঁচ আট দুই চার ছয় সাত, এখানে একটা মানগুলো দেখো, এখানে মানে সাজানো আছে নাকি অগোছালো আছে, এক দুই তিন চার আগে আসার কথা পাঁচ, মানে কি সিকোয়েন্সটা ঠিক নেই কেন? এই ধরনের চলকগুলো কি উপাত্তগুলো কি অর্থাৎ সাজানো না সাজানো আছে, মানে ক্রমশ সাজানো আছে না, তাহলে এই ধরনের চলকগুলো কি অর্থাৎ সাধারণ নিয়মে বিচ্ছিন্ন অবস্থায় আছে। আর অবিচ্ছিন্ন যে চলকগুলো, যে অবিচ্ছিন্ন যে চলকগুলো থাকে, এটা কি একটা নির্দিষ্ট মান একটা ছকের মধ্যে একটা সারণীর মধ্যে পূর্ণ সংখ্যা যে মানগুলো গ্রহণ করে সাধারণ নিয়মে, সেটা হচ্ছে কি পূর্ণ সংখ্যা হচ্ছে বিচ্ছিন্ন চলক। আর অবিচ্ছিন্ন হচ্ছে দশমিক বা ভগ্নাংশ ফ্র্যাকশন আকারে যে মানগুলো আমরা আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা অঙ্কন করার সময় এই ধরনের চলকগুলো ব্যবহার করে থাকি। এরপরে আমাদের দুইটা মধ্যে বিচ্ছিন্ন চলক হলো অবিচ্ছিন্ন চলক, দুইটা পার্ট, অর্থাৎ চলকের প্রকারভেদ দুই প্রকার, একটা বিচ্ছিন্ন চলক, একটা অবিচ্ছিন্ন চলক। যেমন এখানে অবিচ্ছিন্ন যদি আমরা যদি শ্রেণী ব্যক্তি থেকে যদি বলি, শ্রেণী ব্যক্তি একটা সারণী নেই, ব্যাপ্তি পরে নেই যে গণসংখ্যা, গণসংখ্যা। এখন এই শ্রেণীব্যাপ্তি তারপরে কি অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন সীমা। তাহলে এখানে দেখা যায় কি অর্থাৎ এগারো থেকে বিশ, একুশ থেকে তিরিশ, এখানে হচ্ছে তাহলে যে দুই চার, কিন্তু এখানে দেখা যায় কি এগারো থেকে বিশ মানে কি অর্থাৎ পয়েন্ট ফাইভ যদি আমি আগে নিয়েছি, দশ দশমিক পাঁচ থেকে বিশ দশমিক পাঁচ, বিশ দশমিক পাঁচ থেকে তিরিশ দশমিক পাঁচ। এই যে এখানে দেখো, এখানে আছে কি এগারো থেকে এগারো থেকে অর্থাৎ এগারো থেকে বিশ, একুশ থেকে তিরিশ, মাঝখানে একটা অবস্থা বিচ্ছিন্ন অবস্থা হয়ে গেছে। এটাকে যদি অবচ্ছিন্ন যদি করি তাহলে কি বিশ দশমিক পাঁচ আর বিশ দশমিক পাঁচ, পরেরটা হবে কত তিরিশ দশমিক পাঁচ থেকে চল্লিশ দশমিক পাঁচ। এই যে এখানে অবিচ্ছিন্ন হবে। তাহলে এই যে চলকের প্রকারভেদ দুই প্রকার, একটা বিচ্ছিন্ন চলক, একটা অবিচ্ছিন্ন চলক। আচ্ছা, এর পরবর্তী আমাদের যে জিনিসগুলো থাকে, ক এর মধ্যে কি কি অংশগুলো থাকবে, এরপরে আমাদের আছে একশো খবর, আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা, ক্রমযোজিত গণসংখ্যা, অত অনেকগুলো পার্ট আমাদের আছে। নবম ও দশম শ্রেণীর মধ্যে আমরা এখন এই জিনিসগুলো একটু দেখব, সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিভাবে পরিমার্জন বা থাকে। এখানে আমাদের এই পরিসংখ্যানের কয়টা পার্টের মধ্যে আছে, মধ্যক, গড়, প্রচুরক। এক নম্বর পার্ট আছে মধ্যক, দুই নম্বর আছে গড়, গড় আবার দুই প্রকার আছে, একটা সংক্ষিপ্ত পদ্ধতিতে, তিন নম্বর আছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় পদ্ধতিতে গড়, আরেকটা আছে চার নম্বরে আছে প্রচুরক। তাহলে এখানে আমাদের কয়টা মধ্যক, প্রচুরক, গড়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এই যে কয়টা পার্ট আছে গড়ের মধ্যে, এটা সাধারণ গড় অথবা ভারযুক্ত গড়, ভারযুক্ত গড় বা সাধারণ গড়, আর সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক, প্রচুরক। এখন এই পার্টটা পার্ট নিয়ে আমরা একটু সূত্রগুলো আগে একটু দেখব। প্রথমে কাজ হলো আমাদের, প্রথমে যে পার্ট এটা থেকে আমরা লক্ষ্য করব, প্রথমে হচ্ছে গাণিতিক গড়, এক নম্বর সূত্র, সূত্র গাণিতিক গড়। গাণিতিক গড়ের সূত্র X bar equal to summation F I X I by N, summation F I X I by N. দুই নম্বর সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় X bar equal to A plus A plus summation F I E Y by N into H. তিন নম্বর মধ্যক, মধ্যক সূত্র L plus N by two minus F C into H by F M. তাহলে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর। প্রচুরক, প্রচুরকের সূত্র L plus F one F one plus F two into H. তাহলে এখানে আমাদের মোট চারটা সূত্র, এখানে কয়টা সূত্র আছে? চারটা সূত্র। এখানে আছে আমাদের কয়টা সূত্র? চারটা সূত্র। গাণিতিক গড়, গড়, মধ্যক, প্রচুরক। গাণিতিক গড়, গড়, মধ্যক কি প্রচুরক।
এখন আমরা এই সূত্রগুলো নিয়ে ডিসকাস করব। চলো বন্ধুরা আমরা দেখি সংক্ষিপ্ত পদ্ধতিতে কি কি অংশ ভিতরে পার্টগুলো থাকে, বিদ্যমান থাকে, এটা আমরা এখন দেখব। কথন ক নম্বর প্রশ্নগুলো কি থাকবে? এক নম্বর পার্ট থাকতে পারে পরিসংখ্যান কি, পরিসংখ্যান কি। দুই নম্বর প্রশ্ন গাণিতিক গড় কি। তিন নম্বর প্রশ্ন মধ্যক কি। চার নম্বর প্রশ্ন প্রচুরক কি। পাঁচ নম্বর প্রশ্ন পরিসংখ্যান কি কাজে ব্যবহার করা, কেন্দ্রীয় প্রবণতা কি, কেন্দ্রীয় প্রবণতা কি, কত প্রকার ও কি কি। কেন্দ্রীয় প্রবণতা প্রবণতা কি, কত প্রকার ও কি কি, কেন্দ্রীয় প্রবণতা কি, কত প্রকার ও কি কি। তাহলে পরিসংখ্যান প্রথম প্রশ্ন হলো পরিসংখ্যান কি, গাণিতিক গড় কি, মধ্য কি, প্রচুরক কি, কেন্দ্রীয় প্রবণতা কি, কত প্রকার ও কি কি। এরপরে সাত নম্বর প্রশ্ন দুই চার ছয় সাত পাঁচ তিন মাইনাস দুই চার মাইনাস তিন এত এর গড় কত। আট নম্বর প্রশ্ন দুই চার ছয় সাত আট পাঁচ মাইনাস দুই মাইনাস তিন মাইনাস এক এত এর মধ্য কত, মধ্য কত। নয় নম্বর প্রশ্ন প্রচুরক কি, এতের মধ্য কত, উপাত্তগুলোর প্রচুরক কত। ছয় নং উপাত্তগুলোর প্রচুরক কত, প্রচুরক কত। দশ নম্বর কোন শ্রেণীর মধ্যমান এত, কোন শ্রেণীর মধ্যমান দশ নিম্ন সীমা পাঁচ, ঊর্ধ্ব ঊর্ধ্বমান কত? এগারো। মধ্যক শ্রেণীর মধ্যমান কত? মধ্যক গড় বিশ, মধ্যমান দশ, গড় বিশ। উপাত্ত সংখ্যা উপাত্ত সংখ্যা উপাত্ত সংখ্যা পাঁচ হলে মোট যোগফল কত? মোট যোগফল কত? এই শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরো এরকম অনেকগুলো উপাত্তগুলো আছে কেন্দ্রীয় প্রবণতা। তাহলে ফার্স্টে আমরা একটু এগুলো নিয়ে আলোচনা করি। তবে চলক কত প্রকার ও কি কি, চলক কত প্রকার কি কি, অর্থাৎ উপাত্তগুলো মানের ক্রম যে সাজায় সেভাবে আমরা অনেকগুলো করতে পারি। তাহলে আমরা এইভাবে এভাবে অনেক জিনিসগুলো জিনিসগুলো দেখতে পারি। এখন আমাদের যে কাজ, এটাতে আমরা দেখবো কি, অর্থাৎ গাণিতিক গড়, অর্থাৎ গাণিতিক গড় কি এবং গাণিতিক গড় কিভাবে কাজ করে। পরিসংখ্যান কি আমরা আগে পড়েছি। পরিসংখ্যান হলো সংখ্যা সূচক উপাত্ত হলো পরিসংখ্যান, সংখ্যা সূচক উপাত্ত, উপাত্তগুলো ডট ডট ডট। পরিসংখ্যান। গাণিতিক গড় কি? গাণিতিক গড় হলো কি মোট উপাত্তগুলোকে যোগ করে মানে যতগুলো সংখ্যা থাকে সেই সংখ্যাগুলোকে দিয়ে ভাগ করলে যে সংখ্যা পাওয়া যাবে তার গাণিতিক গড়। মোট উপাত্ত পরিসংখ্যানে ব্যবহৃত মোট উপাত্তগুলো যোগ করে পরিসংখ্যানে ব্যবহৃত মোট উপাত্তগুলো যোগ করে সে উপাত্তগুলোকে অর্থাৎ উপাত্তগুলোকে মোট সংখ্যা দিয়ে ভাগ করলে কি গাণিতিক গড় পাওয়া যাবে। মধ্যক হলো কি? মধ্যক হলো কোনো পরিসংখ্যানে ব্যবহৃত, যেমন এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে মাঝখানে আছে কত বিন্দু, অর্থাৎ জোড় সংখ্যা আর বেজোড় সংখ্যা দুইটার কম্বিনেশন করলে তার মাঝখানে তুমি দেখুন এখানে এসে কি মধ্যকটা চলে আসে। তারপর আবার ধরো এক দুই তিন চার, তাহলে এই দুইটার মাঝখানে এসে কি মধ্যক চলে আসে, এটা কি মধ্যক আর এটা কি মধ্যক, তাহলে এখানে চলে আসে মধ্যকটা। প্রচুরকটাকে একটা উপাত্তের মধ্যে সর্বোচ্চ সংখ্যক যে উপাত্তগুলো থাকে, কোন উপাত্তের মধ্যে উপাত্তের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক যে উপাত্তগুলো থাকে সেটা হচ্ছে প্রচুরক। যেমন এক দুই তিন দুই চার পাঁচ, তাহলে এখানে দুই একাধিকবার আছে, তাহলে প্রচুরক দুই। আর এখানে যদি বলি এক দুই তিন চার পাঁচ, তার মানে এখানে একাধিক কোনো সংখ্যা নাই, তাহলে এক্ষেত্রে এখানে প্রচুরক নাই। তা প্রচুরক হচ্ছে কি সর্ব সবচেয়ে বেশি সংখ্যক বা যে জিনিসটা থাকবে সেটাকে বলা হবে কি প্রচুরক। তো সেক্ষেত্রে এটা প্রচুরক কি নাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আমরা কি প্রথম অবস্থায় হচ্ছে পরিসংখ্যান। পরিসংখ্যানটা মূলত হচ্ছে কি সংখ্যাসূচক উপাত্ত, অর্থাৎ সংখ্যাসূচক উপাত্তকে বলা হবে পরিসংখ্যান। দুই নম্বর পার্ট হবে কি গাণিতিক গড়। গাণিতিক গড় গেলে মোট যে উপাত্তগুলো থাকবে সেই উপাত্তগুলোকে মোট সংখ্যা দিয়ে দিয়ে উপাত্তগুলোকে মোট যোগ করে মোট সংখ্যা দ্বারা যে যতগুলো উপাত্ত থাকবে ততগুলো সংখ্যা দ্বারা ভাগ করলে পাওয়া যাবে কি গাণিতিক গড়। মধ্যকটা হবে কি, অর্থাৎ মধ্যক দুই ধরনের হয়, একটা জোড় সংখ্যার ক্ষেত্রে মধ্যক হয়, একটা বেজোড় সংখ্যার ক্ষেত্রে মধ্যক হয়, আর একটা শ্রেণীব্যাপ্তি থেকে মধ্যক তৈরি করা যায়। জোড় সংখ্যার ক্ষেত্রে যদি মধ্যক হয়, জোড় সংখ্যার ক্ষেত্রে সেটা দুইটা মানের ক্রম অনুসারে সংখ্যাগুলোকে সাজাবো, সাজানোর পরে যদি জোড় হয় তাহলে মধ্যমান দুইটা সংখ্যাকে যোগ করে দুইটা ভাগ করবো, তাহলে কি মধ্যক চলে আসবে। আর যদি বেজোড় হয় মানের ক্রম অনুসারে সাজায় মাঝখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা কি হবে, বেজোড় হবে। একটা সূত্র আছে মধ্যক আর প্রচুরকের ক্ষেত্রে। হ্যাঁ আচ্ছা, মধ্যকের ক্ষেত্রে সূত্র জোড় হলে এক ধরনের সূত্র হবে, প্রচুরক হলে আরেক ধরনের সূত্র বিদ্যমান থাকবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এরপরে প্রচুরক কি, প্রচুরক হচ্ছে একটা গুণে উপাত্তগুলোর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যা বা যে উপাত্তটা থাকবে, সবচেয়ে বেশি বলতে বোঝাচ্ছে যে এখানে যেমন এক দুই তিন এক দুই তিন চার বা চার পাঁচ, তাহলে এখানে দুই একাধিক বার আছে, তাহলে সবচেয়ে বেশি বার আছে কি, এটাতে প্রচুরক বলা হয়। যেমন এক দুই তিন চার পাঁচ, এখানে কত আছে প্রচুরক, এখানে একাধিক বা কোনো সংখ্যা নাই দেখে এটা প্রচুরক থাকতে পারে না। এরপরে হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা, যে আমরা যে গাণিতিক গড় মধ্যক প্রচুরক এগুলো যে ইউজ করি বা ব্যবহার করি, এই ব্যবহার করে ইউজ করলে কারণ এখানে দেখা যাচ্ছে যে সবগুলোই পরিসংখ্যানের মানগুলো কেন্দ্রীয় প্রবণতা অর্থাৎ কেন্দ্রের দিকে ধাবিত হয়, অর্থাৎ মাঝখানে একটা ছক যখন সারণী করি এই ছকের মাঝখানে উপাত্তগুলো থাকে, ওই বিষয়টাকে হলো কি মূলত কেন্দ্রীয় প্রবণতা। কেন্দ্রীয় প্রবণতা সাধারণত তিন প্রকার হয়, মধ্যক, গড়, প্রচুরক। কয় প্রকার হয়? তিন প্রকারের হয় কেন্দ্রীয় প্রবণতা। একটা হচ্ছে মধ্যক, একটা হচ্ছে কি গড়, একটা কি প্রচুরক। কেন্দ্রীয় প্রবণতা তিন প্রকার, মধ্যক, গড়, প্রচুরক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমরা যদি আমরা যদি তাকাই, তারপর আমরা পর আমরা যে সেকেন্ড পাজে যে তাকাবো সেটার দিকে আমরা লক্ষ্য রাখি যে দুই চার ছয় সাত পাঁচ তিন মাইনাস দুই মাইনাস চার মাইনাস তিন এর গড় গড় মান কত? গড় মান হবে আমরা সাধারণত এই সংখ্যাগুলোকে যোগ করবো, এই সংখ্যাগুলো যদি যোগ করি দুই আর চার ছয়, ছয় ছয় বারো, বারো আর সাত বারো আর সাত উনিশ, উনিশ আর পাঁচ চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ, সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, একত্রিশ থেকে আমরা কি করবো পাঁচ বাদ দিব, তার মানে কি একত্রিশ থেকে যদি দুই আর তিন পাঁচ, পাঁচ বাদ দিব, তাহলে একত্রিশ থেকে যদি পাঁচ বাদে থাকে তো পঁচিশ, তাহলে এটা মোট সংখ্যা পঁচিশ। এখন পঁচিশকে আমরা মোট যোগফল আছে কত এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা দ্বারা নয় দ্বারা ভাগ করবো, তাহলে এটাকে গাণিতিক গড় চলে যাবে, অর্থাৎ মোট উপাত্তগুলোকে মোট সংখ্যা দিয়ে ভাগ করলে গাণিতিক গড় চলে আসবে, আমরা এটা আগে দেখাইছিলাম। এরপরে আমরা আট নম্বর আছে দুই চার ছয় সাত আট পাঁচ মাইনাস দুই মাইনাস তিন এক এর মধ্যক কত? মধ্যক হলে আমরা আগে উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজাবো। আগে বলছি মানের ক্রম অনুসারে সাজানোর পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা মানে মাঝামাঝি যে সংখ্যাটা থাকবে আগে ক্রম অনুসারে সাজাবো। সাজানোর পরে এদিকে মাঝামাঝি একটা সংখ্যা, এদিকে মাঝামাঝি সংখ্যা বাদ দিয়ে মাঝখানে যেতে হবে, এটা হচ্ছে কি মধ্যক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এভাবে মধ্যক নির্ণয় করতে পারি, কিন্তু আগে শর্ত হবে আগে মানের ক্রম অনুসারে সাজানোর পরে, মানের ক্রম অনুসারে সাজানোর পরে আমরা শর্তগুলো ফিল আপ করবো। ছয় নং উপাত্তগুলোর মধ্যে প্রচুরক বের করবো। প্রচুরক ছয় নংয়ের মধ্যে দেখো প্রচুরক এখানে দুই আছে, কয়বার দুই আছে, দুই আছে দুইবার, একবার একবার দুই আছে, দুই তো একবারই আছে, চার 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 আছে দুইবার, এই চারবার আছে দুইবার, আর তিন আছে নেগেটিভ পজিটিভ তিন, সাত আছে। তাহলে দেখা যায় কি চার সর্বোচ্চ দুইবার আছে, তাহলে প্রচুরক কত দুই, প্রচুরক কত দুই। কোন শ্রেণী কোন শ্রেণীর মধ্যমান যদি দশ হয় আর নিম্ন শ্রেণীর নিম্নমান যদি পাঁচ হয় তাহলে ঊর্ধ্বসীমা কত? আমরা জানি মধ্যমান সূত্র হচ্ছে কি ঊর্ধ্বসীমা যোগ নিম্ন সীমা ভাগ দুই ইকুয়াল টু মধ্যমান। অর্থাৎ মধ্যমান হচ্ছে কি, অর্থাৎ এরকম একটি স্টেপ সূত্র X one plus X two by two equal to medium, মধ্যমান। তাহলে এখানে যদি যদি এক্স ওয়ানকে যদি নিম্ন সীমা ধরো, এক্স টু কে যদি ঊর্ধ্বসীমা ধরো, ভাগ দুই ইকুয়াল টু মধ্যমান। তাহলে এখানে আমাদের দেখো মধ্যমান দেওয়া আছে দশ, এটা দেওয়া আছে দশ, আর এখানে আছে গিয়ে দুই, আর এখানে আছে গিয়ে এক্স ওয়ান আর এক্স টু হচ্ছে নিম্ন সীমা হচ্ছে পাঁচ, তাহলে এটা দেওয়া আছে কত পাঁচ, আর এটা আছে গিয়ে এক্স ওয়ান বা এক্স টু, তাহলে পাঁচ দোকানে কত দশ, দশ বিয়োগ পাঁচ তাহলে কত পাঁচ, তাহলে এটা হচ্ছে কি এখানে হচ্ছে কি এক্স টু হচ্ছে কি পাঁচ, তাহলে এটা কি নিম্নমান কত এখানে বাড়িতে হচ্ছে কি পাঁচ। অত সূত্র ফলাবো X one plus X two by two equal to M বা মিডিয়াম বা মধ্যম, X one plus X two by two equal to medium বা মধ্যম, তার মধ্যে বাইরে যাবো। এরপরে কোন একটা বস্তুতে গাণিতিক গড় দেওয়া আছে কত চব্বিশ, গাণিতিক গড় দেওয়া আছে চব্বিশ, উপাত্তগুলোর সংখ্যা পাঁচ, উপাত্তগুলোর সংখ্যা পাঁচ হলে মোট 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 যোগফল কত? তাহলে গাণিতিক গড়কে গাণিতিক গড় আছে কত চব্বিশ, চব্বিশ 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 আছে গাণিতিক গড়। তাহলে আমরা সূত্র জানি এক্স ভার ইকুয়াল টু জানি summation F I X I by N. তাহলে এখানে আমাদের একটু লক্ষ্য রাখতে হবে যে গাণিতিক গড় দেওয়া আছে কত চব্বিশ, চব্বিশ ইকুয়াল টু কত summation F I X I by মোট কত এন, এন হচ্ছে কত মোট উপাত্ত সংখ্যা পাঁচ, তাহলে পাঁচ দাগে পাঁচ চব্বিশে কত চব্বিশ গুণ পাঁচ ইকুয়াল টু কত summation F I X I, চার পাঁচে বিশের শূন্য পাঁচ দশ এগারো বারো একশো বিশ সামেশন কত এফ I x I. তাহলে মোট উপাত্ত সংখ্যা কত, মোট উপাত্ত সংখ্যা হচ্ছে একশো বিশটা, মোট উপাত্ত হচ্ছে কত একশো বিশটা, মোট উপাত্তগুলো যোগফল কত হচ্ছে একশো বিশ। এভাবে আমরা পরিসংখ্যান থেকে মোট মোট উপাত্ত সংখ্যাগুলো বের করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি পরিসংখ্যান থেকে আরো কিছু দেখতে চাই বা আরো কিছু করতে চাই তাহলে আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা তো দেখলাম, এখানে কঠিন কোনো প্রশ্ন দেখিনি, আমরা দেখছি এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো। এখানে দুই নম্বর পার্ট যদি আমরা যদি দেখি একটি পরিসংখ্যানে যদি মধ্য গড় প্রচুরক বের করি তাহলে আমরা এখানে দেখতে পারবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা দেখলাম। সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা যদি ভালো করে পারি সেখানে আমাদের পরিসংখ্যান থেকে যেমন নতুন কারিকুলামের সিলেবাসের আলোকে আমাদের পরিসংখ্যান থেকে মিনিমাম দুইটা পরিসংখ্যান যদি অ্যান্সার করি, সেখানে আমার দশ আর দশ বিশ প্লাস সংক্ষিপ্ত প্রশ্ন যদি মিনিমাম দুইটাকে একটা দুটো প্রশ্ন আসবে, সেখানে দুই বা চার মার্ক থাকতে পারে। তাহলে সেখান থেকে দুই মার্ক চার মার্ক থাকলে সেখান থেকে আমাদের চার মার্ক আসতে পারতে পারে। এবারে এমসিকিউ থাকবে দুইটা বা তিনটা এমসিকিউ থাকবে, দুইটা এমসিকিউ থাকলে দুই মার্ক, তাহলে এখানে বিশ আর যদি চার যদি ধরি চব্বিশ পঁচিশ ছাব্বিশ, তার মিনিমাম পঁচিশ মার্ক পরিসংখ্যান থেকে পাওয়া যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা যদি এভাবে যদি অঙ্কগুলো করি, আশা করি আমরা খুব ভালো রেজাল্ট করতে পারবো। আমরা পরবর্তী ক্লাসে পরিসংখ্যানের মধ্য গড় প্রচুর কীভাবে করতে হয় সেই নিয়ে ক্লাস নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা।